প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি একজন ছোট্ট ছেলে ঘোড়া নিয়ে এসে উপস্থিত হয়েছে। বাবু, তোমার বাড়ি কোথায়?
মধুপুর।
মধুপুর থেকে আসছো? আর কে আসছে?
দাদা।
তোমার দাদার সঙ্গে আসছো না? কয়টা ঘোড়া নিয়ে আসছো?
তিনটা।
তিনটা ঘোড়া? এখান তো দুইটা ঘোড়া, আরেকটা কই?
জুসে।
গাড়ি জুড়ছে না? তোমার নাম কি?
হাইরুল।
এর আগে ঘোড়ার বাজারে আসছিলা তুমি? এর আগেও আসছিলা? আজকেও আসছো না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই পিচ্চি ছেলেটি দুইটি ঘোড়া নিয়ে এসে উপস্থিত হয়েছে আজকে তুলসীপুর ঘোড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন তার দাদার সঙ্গে এসেছে এবং আজকে তিনটি ঘোড়া নিয়ে এসেছে এবং একটি ঘোড়া তার দাদার কাছে রয়েছে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় ঘোড়ার হাট, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ ঘোড়ার হাট তুলসীপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এছাড়াও আপনারা ঘোড়ার হাটের আপডেট পেয়ে যাবেন। আপনারা সেই পিচ্চি ছেলের দাদাকে দেখতে পাচ্ছেন, দুটি ঘোড়া নিয়ে এসে উপস্থিত হয়েছেন আজকে।
হেরে আবার হইস করুন, হইস করুন, হইস করুন, যাই সামনে, যাই যাই সামনে।
মারা গেছে।